নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে নিয়ে চলে এসেছি বাসি ভাতের একটা রেসিপি। অনেক সময় আমাদের রাতের ভাত কিছুটা থেকেই যায়, তো আজকে সেই ভাতটা দিয়ে আমি কি বানাচ্ছি সেটাই দেখাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি কিভাবে বানাচ্ছি এই ভাতের রেসিপি সেটাই দেখাবো। আমার কিছুটা ভাত বেঁচে গেছিলো, এখানে আমি ভাতটাকে নিয়ে নিয়েছি। এবার ভাতটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমি একটা পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গাজর, গাজরটাকেও আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও আমি ছোট ছোট করে কুচিয়ে দিচ্ছি। এখানে একটা লঙ্কা নিয়ে নিয়েছি, লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতন নিয়ে নেবেন। আর এখানে কিছুটা আমি রসুন কুচিয়ে দিয়েছি আর দিয়েছি আদা কুচিয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা, ধনে পাতাটাকেও আমি এখানে কুচিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। আমার এখানে এক বাটি ভাত ছিল, আমি এখানে একটাই ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ডিম আরও বেশিও নিতে পারেন, কিন্তু আমার এক বাটি ভাতের জন্য একটা ডিমই ঠিক আছে। আর এখানে আমি যেটা দেব সেটা হলো, আমি এখানে এক চামচ বেসন দিয়ে দিয়েছি, আর এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ারও দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি অল্প একটু পরিমাণ মতন লবণ। আর এখানে আমি দেব গোলমরিচ। গোলমরিচটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে তারপরে এখানে আমি দিয়েছি। আমি এখানে বেসন কর্নফ্লাওয়ার দুটোই দিয়েছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে শুধু বেসনও দিতে পারেন। আমি এখানে এক বাটি ভাতের জন্য এক বাটি এক চামচ বেসন আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু এখানে জল লাগেনি, একটা ডিম দিয়েই আমার হয়ে গেছে। আর যেহেতু আমি সবজিগুলো দিয়েছি, এবার ওটা ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার আগের থেকে যে ভাতটা আমি রেডি করে রেখেছিলাম সব কিছু দিয়ে, সেটা আমি দিয়ে দেবো।
এইভাবে আমি ভাতটাকে দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে অল্প অল্প করে এইভাবে আমি এটাকে একটা গোল শেপ বানিয়ে নেব। আমি এখানে কিন্তু খুব বেশি বড় করছি না, তো আপনারা যদি চান এটাকে বড়ও করতে পারেন কিংবা এটাকে ডিপ ফ্রাইও করতে পারেন, ছোট ছোট বড়ার মতন বানিয়ে। আমি যেহেতু এখানে একদম কম তেল দিয়ে বানাচ্ছি, তাই এখানে আমি এইভাবে বানাচ্ছি। তো এটা আমি কিছু সময় এটাকে হতে দেবো আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দেবো। এবার এটাকে আমি উল্টে পাল্টে বেশ কিছু সময় ধরে ভেজে নিয়েছি। কিছু সময় ভাজার পরে দেখতেই পাচ্ছ এটা খুব সুন্দর লাল লাল হয়ে গেছে। এইভাবেই আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবারই ভালো লাগবে। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। আর বাকি যেটুকু ছিল সেটাও আমি বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তো এইভাবে কি কেউ কোনো দিন বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়েছিল। আপনি না খেলে ভাবতেই পারবেন না যে বাসি ভাত দিয়েও এত সুন্দর একটা জিনিস তৈরি হয়। তো এইভাবে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর গরম গরম কিন্তু সত্যিই অসাধারণ লাগছিল। এবার আমি এগুলোকে সবগুলোই আমার হয়ে গেছে, তো আমি এগুলোকে সবগুলোকেই নামিয়ে নেব। এবার এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল সকলকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।